আসসালামু আলাইকুম আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিন অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন আমি মোহাম্মদ রাফিল ইসলাম বাংলাদেশ দূতাবাস মাসকাটে শ্রমকলার উইং এর কাউন্সিলর শ্রম ও শ্রম কর্মকর্তা রয়েছে আমার শ্রমকলার উইং পাসপোর্ট এবং জন্মনিবন্ধন ব্যতীত অন্যান্য বেশিরভাগ সমামূলক কার্যক্রম পরিচালনা করে থাকে আজকে ভিডিওতে আমরা দেখব একজন ওমান প্রবাসীর পরিবার মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণ বাবদ কি পরে অর্থ পাবেন এবং কোনো প্রকার দালাল অথবা মধ্য সত্য ছাড়াই আপনারা কিভাবে এই অর্থ উদ্ধার করবেন একজন ওমান প্রবাসীর পরিবার মৃত্যু এবং আহতজনিত ক্ষতিপূরণ বাবদ চার ধরনের অর্থ পাবেন আপনারা দেখতে পাচ্ছেন ভিসা অথবা এগ্রিমেন্ট সত্যায়নের সময় দূতাবাসের বাধ্যতামূলক বিমা হতে ক্ষতিপূরণ বিএমটি কার্ড অথবা কল্যাণ বোর্ডের সদস্য পদ হতে অর্থ এবং বাংলাদেশে জীবন বিমা হতে ক্ষতিপূরণ এবং কেউ সড়ক দুর্ঘটনায় যদি মৃত্যুবরণ করে তাহলে মামলা পরবর্তী ভিসা এবং সময় যার মেয়াদ দুই বছর এবং প্রিমিয়াম পনেরো মানির রিয়াল এই বিমায় আপনারা দেখতে পাচ্ছেন অ্যাক্সিডেন্টাল ডেথ অথবা স্থায়ী অক্ষমতা বাবদ পাঁচ হাজার ও রিয়াল এবং স্বাভাবিক মৃত্যুতে দুই হাজার ও রিয়ালের ক্ষতিপূরণ পাওয়া যায় তাছাড়া মৃতদেহ বাংলাদেশে প্রেরণের সম্পূর্ণ ব্যয় বিমা কোম্পানি বহন করে আমাদের প্রবাসী ভাই এবং বোনেরা এই বিমাটি বেশিরভাগ ক্ষেত্রে রিনিউ করে না বিধায়ী তাদের পরিবার ক্ষতিপূরণের এই অর্থ হতে বঞ্চিত হচ্ছেন যাদের বিএমটি কার্ড নেই তারা দূতাবাসের মাধ্যমে তেরো ওমানি রিয়ালের বিনিময়ে কল্যাণ বোর্ডের মেম্বারশিপ কার্ড করতে পারবেন সুবিধা হচ্ছে এয়ারপোর্ট হতে মৃতদেহ গ্রহণের সময় দাফন কাফন বাবদ পঁয়ত্রিশ হাজার টাকা এবং পরবর্তীতে তিন লক্ষ টাকা ওয়ারিশগণকে প্রদান করা হয় বারো মার্চ দু তারিখের পর যারা কর্মী হিসাবে বিদেশে আগমন করেছেন তারা সবাই বাধ্যতামূলক জীবন বিমার আওতাভুক্ত যার মেয়াদ পাঁচ বছর যে কোনো প্রকার মৃত্যু এবং স্থায়ী এবং সম্পূর্ণ অক্ষমতা যেমন উভয় চক্ষুর দৃষ্টিশক্তি নষ্ট হলে দশ লক্ষ টাকা ক্ষতিপূরণ করে আংশিক স্থায়ী অক্ষমতা অথবা পঙ্গুত হলে পার্সেন্টেজ অনুযায়ী তিনি অর্থ পাবেন যেমন কারো এক চোখের দৃষ্টিশক্তি হারিয়ে গেলে তিনি পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ পাবেন বিস্তারিত আপনারা দেখতে পাচ্ছেন জীবন বিমার আরেকটি গুরুত্বপূর্ণ সুবিধা হচ্ছে বিদেশ গমনের পর চাকুরিচ্যুত হয়ে ছয় মাসের মধ্যে বাংলাদেশে ফেরত আসলে তাকে পঞ্চাশ হাজার টাকা ক্ষতিপূরণ বাবদ প্রদান করা হবে সড়ক দুর্ঘটনায় মৃত ব্যক্তি পুলিশ রিপোর্ট অনুযায়ী দোষী সাব্যস্ত না হলে মামলা পরিচালনা পরবর্তী মৃত ব্যক্তির প্রায় ক্ষতিপূরণ পেয়ে থাকেন আপনারা দেখতে পাচ্ছেন ভিসা এবং এগ্রিমেন্ট সত্তায়নের সময় বিমা অথবা যারা পরবর্তীতে এই বিমাটি রিনিউ করেন তারা পাঁচ হাজার ওমান এরিয়াল যা প্রায় ষোলো লক্ষ টাকা বিএমটি কার্ড অথবা কল্যাণ বোর্ডের সদস্য পদ হতে তিন লক্ষ টাকা জীবন বিমা হতে দশ লক্ষ টাকা এবং সড়ক দুর্ঘটনা হতে পনেরো হাজার ওমানি রিয়াল যা প্রায় আটচল্লিশ লক্ষ টাকা পেয়ে থাকেন অর্থাৎ একজন প্রবাসী কর্মীর যদি সকল বিমা থাকে তবে তার পরিবার প্রায় সাতাত্তর লক্ষ টাকার ক্ষতিপূরণ পাবেন আপনাদের সকলের প্রতি আমার অনুরোধ এই ক্ষতিপূরণের অর্থ উদ্ধারের জন্য আপনার সরাসরি বাংলাদেশ দূতাবাস মাস্কাট অথবা আমাদের প্রবাসী কল্যাণ বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের কল্যাণ বোর্ড অথবা আপনার জেলা শহরে ডিস্ট্রিক্ট ম্যান পাওয়ার অ্যান্ড এমপ্লয়মেন্ট অফিসে যোগাযোগ করুন তাছাড়া এই অর্থ উদ্ধারে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে সম্পূর্ণ ডকুমেন্টের একটা লিস্ট আমি কমেন্ট বক্সে দিয়ে দিচ্ছি তাছাড়া এখানে সবচেয়ে ইম্পর্ট্যান্ট জিনিস আপনার মনে রাখবেন এই অর্থ উদ্ধারে আপনার কোনো প্রকার মন্তসত্ব ভোগী অথবা দালালের প্রয়োজন নেই কেননা এই অর্থ সম্পূর্ণ ব্যাংক টু ব্যাংক ট্রান্সফার হয় এবং একই সাথে আমাদের ওমানে যারা সড়ক দুর্ঘটনায় মৃত্যুবরণ করেন এই মামলাসমূহ দূতাবাসের মাধ্যমে পরিচালনা করার জন্য আপনাদের সবাইকে বিশেষভাবে অনুরোধ করা হবে